স্বামী ঘুমালে মাথায় হাত রেখে একটি আয়াত পড়লে স্বামী পাগলের মতো ভালোবাসবে। স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া, স্বামী স্ত্রীর ভিতরে কোনো মিল নাই, এই সমস্যা অনেক সংসারে দেখা যায়। বিশেষ করে অনেক মা বোনেরা ফোন দিয়ে বলে, হুজুর আমার স্বামী আমার সাথে ভালো করে কথা বলে না, আমার স্বামী আগে অনেক ভালোবাসতো এখন আর ভালোবাসে না, অনেক স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। এই সমস্ত যে সমস্ত স্বামীরা তাদের স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রীকে মহব্বত করে না, তাদেরকে বলছি ভালো করে শোনেন। আল্লাহ তাআলা স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, চার নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরা নিসায়ের উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো। স্ত্রীদের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। স্ত্রী হচ্ছে এমন একজন পার্সন যে তার সব কিছু ছেড়ে দিয়ে, তার প্রিয় বাবা, প্রিয় মা, প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় বালিশ, প্রিয় বিছানা সব ছেড়ে দিয়ে আপনি স্বামী, এই স্বামীকে ভালোবেসে সবকিছু ছেড়ে দিয়ে আপনার বাসায় চলে এসেছে। আপনি তাকে ভালোবেসে আপনার রাগটাকে একটু কন্ট্রোল করতে পারেন না? আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে সবকিছু দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল আনআমের থার্টি এইট, সাত নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন, সূরাতুল আনআমের থার্টি এইট আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, I have not left anything in the Quran, আমি কোরআনে কোনো কিছু বাকি রাখি নাই। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সব কিছু দিয়েছেন। কিভাবে আমলটি করবেন? পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটি আয়াত রয়েছে, আয়াতটি হচ্ছে ষোলো নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার দুই তিন নম্বর লাইন, সূরা তাহা উনচল্লিশ নম্বর আয়াতের ছোট্ট একটি অংশ, ও আলকাইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি, এতটুকু আমরা মুখস্থ করে নিব। ও আলকাইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি, সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াতের ছোট্ট একটি অংশ। যখন স্বামী যদি স্ত্রীর কথা না শুনে, স্বামী যখন ঘুমিয়ে যাবে তখন স্বামীর মাথায় হাত রেখে এই আমলটি করতে হবে। কতবার পড়বেন? এগারো বার পড়বেন। ও আলকাইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি, তার মাথায়, স্বামীর মাথায় হাত রেখে এগারো বার পড়বেন এবং মনে মনে ভাববেন যে আমি আমার স্বামীকে হালাল ভাবে বাধ্য করতে চাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে যদি কিছুদিন আমল করেন, টানা সাত দিন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ভালো একটা ফলাফল আসবে।